করে নিল।
মায়া লোক তাহলে ওর মানে রক্ত মাংস দেই বটে আর আমাদের কুচ ঢুকা আছে। একটা ভাষার মধ্যে ঠিক বলতে হবে না। আমি বলি ঠিক আছে ওর টাকা পয়সা আছে, তাহলে আমাদের টাকা পয়সা নাই কি মানে ও যেমন সেই বলে নেবে কি? হ্যাঁ, কি আমরা মায়ের কর ফেললে নাই বেরিয়ে আর ও বেরিয়েছে মায়ের কর ফেললে আমরা কি টিলেলে বেরিয়েছি? ওর সঙ্গে টাকা পয়সাই নাই লড়তে খুঁজি, কাড়ার সঙ্গে আমরা লড়াই লাগবো।
না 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 না, আর লোকটার টাকাও আছে, ফক ফক নতুন কাড়াও কিনতে পারে, সেটা তো বোঝে না।
হ্যাঁ
আর আমরা অন্য নিতে না পারবো, তাহলে কি পিলিলা নিয়ে থাকতে?
হ্যাঁ,
তাহলে এখন
তো পিলি হলেও আমরা 10টা লিখবো।
মানে কাড়া সিরিয়াল না হলে আপনারা লিখবেন না?
একটা একটা না কাড়া সিরেন না লাগলে ওদিকে মাথা করে নাই ঘুমাবো।
না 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 না, সিরিয়াল এবং ওই চান্দড়া গ্রামে যেহেতু বলছে যে চান্দড়া গ্রামে মেলাটা হবে, ওই চান্দড়া গ্রামে তিনজন থাকাই চাই।
কমিটি পুরা কমিটিতে থাকা চাই।
না তো তিনজন থাকলেই হবে, তিনজন থাকলেই হলো। তিনটে তো ওদের বলরাম মাহাতো, অজয় সরকার এবং সুবোধ মাহাতো, এই তিনজন যেমন ভিডিওটাই থাকে আর 10টা কাড়ার।
হ্যাঁ হ্যাঁ, আর যেটা
তাতে আমরা তো মরদ বটি কি মায়া উড়ি সেই দিন দেখা যাক যেদিন লড়াইটি হবে ভাদরের 15-র পরে, তার আগে তো আর কিছু বলা যাবে না আমাদের।
আচ্ছা। হুম।
নাই করতে পারলে তাহলে যেমন চান মারি থাকে চান।
তাহলে আমি লড়াই হেমন্ত মাহাতো বলছি, তাহলে ওকে একটা হরিদাস পাল ছাতা কিনে দেবো, আর ছাতাই নিয়ে আর তামিলনাড়ু চলে যাবো।
হুম।
তোমাকে আমি বলেছি, আরে ভাই ভিডিওটা শুনি না, আমি কোন কাঁধকে ঢাড়াবো না গোবর কুড়িকে ঢাড়াবো, এরকম যেন কাড়াটাকে ঢাড়াবো তো, কিন্তু সেই ভদ্রলোককে আমি কোনো কিছু বলতে লাগছি, বলি ভদ্রলোক।
হুম, ঠিক।
ও যদি এই কাড়া লড়াইটা না করতে পারে তো ও যেমন মচালা কামান দিয়ে।
আচ্ছা। এবং আরেকটা চ্যানেল আছে আমি উত্তম। তো আজকে বরাবাজার থানার অন্তর্গত আজকে একটা বিখ্যাত হাই ভোল্টেজ আপডেট হতে চলেছে এবং আপনারা দেখেছেন ইউটিউবের পর্দায় যে ওই যে কেন্দা থানা বীরাপ্পান উনি একটা আর কি টার্গেট নিয়েছে বরাবাজার থানার উপরে। তো সেই উনি বলেছেন যে আধার কার্ড কবে জমা করবে, ওর ডেট দিই 10 টাকাটা। তো সেই আজকে কে কে জমা করছে বা মানে কি আরো সম্পূর্ণ আপডেট জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। যারা প্রথমবার চ্যানেল।